একটা প্রবাদ বাক্য আমরা সকলে জানি ভূতের মুখে রামনাম মানে এই শব্দটার যে আবিধানিক ব্যাখ্যা সেটা হচ্ছে মানে হিন্দু শাস্ত্র অনুযায়ী বা আমরা মুসলিম শাস্ত্র অনুযায়ীও ধরেন আমরা যখন কোনো অপ্রকৃতিকগ্রস্ত কোনো দৃশ্য দেখি বা অতি প্রাকৃত কোনো দৃশ্য দেখি আহ জিন দেখি আহ আসলে আমাদের ধর্ম যে নেই বাট হিন্দুরা বিশ্বাস করে তো যখন এরকম কোনো সিচুয়েশনে পড়ি আমরা দোয়া দোয়াদুরুত পড়ি তাই না মুসলিমরা তো হিন্দুরাও রাম নাম তাদের কাছে একটা প্রিয় শব্দ বা পবিত্র শব্দ এই শব্দটা উচ্চারণ করলে আমরা মুসলিমরা বিশ্বাস করি যে হিন্দুরা বিশ্বাস করে যে রাম নাম এই শব্দগুলো ব্যবহার করলে সরে যাবে কিন্তু আশ্চর্যজনক একটা বিষয় হয়েছিল যে একজন ভূতের মুখেই রাম নাম শোনা যাচ্ছিল তখনই কনফিউশন তৈরি হয়েছে মানে সোজা বাংলা যদি আমরা বলি যে একটা আহ কি বলা হয়েছে যারে তাড়ানোর জন্যই বা যারে আমরা দোষী সাব্যস্ত করছি সেই যখন আবার বা মানবাধিকারের সবক দেয় তখন বিশ্বটা কেমন হয় বাংলাদেশ নিয়ে ইসরায়েলের বক্তব্যে আমার কাছে ভূতের কিছুই আজকে দেখেন বিশ্ব কোথায় গেছে যে ইসরায়েল প্রতিনিয়ত ফিলিস্তিন গাজা এবং কি লেবান থেকে শুরু করে সিরিয়াতে প্রতিনিয়ত মানুষের কিলিং এর একটা মিশনে নেমেছে তারা আজকে বাংলাদেশ নিয়ে যে বক্তব্য দিয়েছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং হাস্যকর একটা বক্তব্য ভারতের দালালি করতে গিয়ে ভারত এবং ইসরায়েলের মধ্যে কিন্তু খুবই সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক আছে আপনারা অনেকে জানেন অনেক ভারতীয়রা ইসরায়েলের পক্ষ হয়ে আপনার ফিলিস্তিনে যুদ্ধ করছে আবার কোথাও কোথাও ল্যাবাননে যুদ্ধ করছে এছাড়া ভারতের সামরিক বাহিনীতে লেবার কস্টের যে ওয়ার্ক আছে সেগুলোর পাশাপাশি আরো অনেক ধরনের কাজে নিযুক্ত আছে আবার কি বলা হয় যখন ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধ শুরু হলো তখন অনেক ভারতীয়রা ফিলিস্তিনের বিপক্ষে ইসরায়েলি সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য কিন্তু আপনার জানিয়েছিল সো এই দুই দুই দেশের মধ্যে খুবই সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক আছে ব্যবসা বাণিজ্যেরও একটা বড় ধরনের অবস্থান কিন্তু ভারতের বিনিয়োগ আছে লাইক আদানি আরো অনেক বড় বড় কোম্পানি আপনার ইসরায়েলের মধ্যে তারা তাদের ব্যবসা বাণিজ্য প্রসারিত করেছে সেই জায়গা থেকে ভারত এবং ইসরায়েলের মধ্যে যে সুসম্পর্ক সেই সুসম্পর্কের খাতিরে বাংলাদেশ ইস্যুতে ইসরায়েলের যিনি কূটনীতিক আছেন ভারতে তার এক আমার কাছে কি বলা হয় যে আহ ধরেন শব্দটা কি শব্দ আসলে ইউটিউব তো বিভিন্ন শব্দ ব্যবহার করা যায় না যাই হোক ভারতের মুম্বাইয়ে ইসরায়েলের কাউন্সাল জেনারেল কব্বি সুসানি বাংলাদেশের সাথে ভারতের যে বর্তমানে সম্পর্কে টানা পড়েন পাশাপাশি আমাদের দেশের সংখ্যালঘু ইস্যুতে ভারতীয় মিডিয়ার যে মিথ্যা প্রচার প্রপাগান্ডা বিশ্বাস করছে ভারতের একাংশের নাগরিক ইভেন ভারতে বসবাসকারী যে বিদেশি কূটনীতিকরা আছে তাদের কাছে সম্ভবত এগুলা ব্রিফ করা হয় আর সেই রকম ব্রিফিং শুনে বাংলাদেশের সংখ্যালঘুদের ইস্যুতে ইসরায়েলের এই জেনারেল বলছেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে আর এজন্য তিনি নিন্দাও জানিয়েছেন ইভেন বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের প্রতি সংহতি জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম ড্রেইকান হেরাল্ডের এক প্রতিবেদনে বলা হয়েছে মুম্বাইয়ে অনুষ্ঠিত ওয়ার্ল্ড হিন্দু ইকোনমিক ফোরামের প্ল্যানারি সেশনে একটা প্রোগ্রামে ছিল সেখানে ইসরায়েলের এই কনসাল জেনারেল কব্বি শেষানি তিনি আপনার একটা বক্তব্য রেখেছেন তিনি তার বক্তব্যে ইসরায়েল এবং বাংলাদেশের হিন্দুদের প্রতি সমর্থন জানানোর জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কৃতজ্ঞতা জানান বাংলাদেশে এই সংখ্যালঘু সম্প্রদায় যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে সেগুলি মোকাবেলার উপরও গুরুত্ব আরোপ করেছেন তিনি কব্বি শোষানী বলছে যে বাংলাদেশে যা ঘটছে তা নাকি গ্রহণযোগ্য না পেয়ে চিন্তা করেন যে মানে কোন লেভেলে আজকে বিশ্ব তামাশা দেখছে এই ইসরায়েল যা করছে পৃথিবীর ইতিহাসে কোন একটা জাতি এতটুকু ভয়াবহ একটিভিটিস ঘটছে মানে ঘটাচ্ছে এই মুহূর্তে কি আমরা দেখছি আর সেই ইসরায়েল আজকে বলছে বাংলাদেশে যা ঘটছে হিন্দুদের সাথে তা নাকি গ্রহণযোগ্য না আপনি ভাবতে পারেন যে আহ এটার আরেকটা কারণ আছে অবশ্য কারণ ইসরায়েলের ইস্যুতে গেল তিন দিন আগেও বাংলাদেশ কিন্তু সিরিয়াতে ইসরায়েল যে অবৈধ অভিযান পরিচালনা করছে সেটার প্রতি সরকার নিন্দা জানিয়েছে ইভেন আওয়ামী লীগ সরকার থাকতেও বাংলাদেশের সরকার জেনেই থাকেন সামহ আমরা দেখছি যে ইসরায়েল ইস্যুতে বাংলাদেশের অবস্থান বরাবরই অনর থাকে তাদের দখল দারিত্ব বা আরো যেই অধ্যত্বপূর্ণ একটিভিটিস গুলো আছে আজকে যে ইসরায়েলের প্রতিনিয়ত মানে মানুষের কি অবস্থা দেখেন তারা কি করছে আর তারা আজকে বাংলাদেশকে জ্ঞান দিচ্ছে এটা আমার মনে এই ধরনের বক্তব্যগুলো দিচ্ছে তবে তাদের বক্তব্যগুলো আপনি দেখেন ইন্টারন্যাশনাল মিডিয়াতে কাবার করা হচ্ছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য বাংলাদেশের গণমাধ্যমগুলোই ঠিক মতো ছাপায় না পাশাপাশি দেশের জনগণ ছেড়া আমার মনে হয় না যে আশেপাশে কোনো দেশ এগুলো পড়ে কিন্তু